একটা ছোট্ট ঘরের মধ্যে চারিদিকে কেবল বই, মানে তিনি যেখানে বিছানায় শোবেন সেই বিছানার চারিদিকে বই, মানে শুতে গেলে বইটই সরিয়ে জল সরিয়ে এগিয়ে যাবার মতো আর কি। তো এগুলো মাটিতে নামিয়ে তারপরে তিনি শুতেন।
এখন যেখানে আছেন না, এখানে আগে ছিলেন না, আগে ছিলেন এই হাওড়া নদীর পাড়ে। একবার এত বন্যা হলো যে পল্টুদার এই যে রমাপ্রসাদ গবেষণাগার এটা প্রায় জলে ভেসে যাচ্ছিল। তো সবাই মিলে তিনি নিজেও এগুলো যত্ন করে আগলে রেখেছেন, খুব মানে নষ্ট হতে দেননি। তারপরে শিফট করে চলে গেছেন, এখন যেখানে আছেন গান্ধীঘাটের বাড়িতে।
আমার একটাই কবিতার বই বেরিয়েছে, সেটা বাহাত্তর সালে। পল্টুবাবু না থাকলে এই বইটা বেরোতো।
উনি এই বিষয়ে ছিলেন খুব খোলা মনের মানুষ। যারাই ওনার কাছে যেতেন সমস্ত বইপত্রগুলি খুলে উজাড় করে দিতেন।
কিভাবে এই বইয়ের প্রতি, বই পড়ার প্রতি এই যে অল্প বয়সের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করা যায়, ভালো বই পড়ানো যায়, অভ্যাস গড়ে তোলা যায়, এটা তার একটা দারুণ একটা ব্যাপার ছিল।
যার যার কাজে কর্মে আমরা পরস্পর দূরে থাকলেও ছয় মাসে, নয় মাসে, এক বছর দেখা না হলো, যখন পল্টুদার নামটা উচ্চারিত হয় তখন আমরা বোধ করি তিনি আমাদের স্বজন, আমাদের সাহিত্য সংস্কৃতির সুহৃদ।
প্রশান্ত মুখে দৃঢ়তার ছবি, কলমে আর কাগজে টাকার সংখ্যায় তাদের জীবন ছকে বাঁধা, খ্যাতি যশ প্রীতির কোঠায় সরকারি লেনদেন, উদ্বাস্তু মিছিলে ভেসে যায় মন, থেমে যায় কর্মচিন্তা, প্রেম ভালোবাসা পড়ে থাকে হৃদয়ের গহীন গহীন অরণ্যে অরণ্যে আর ধানের সবুজ শীষে পরিক্রমা শিবিরে শিবিরে, পাহাড় আর বাঁশে ছাওয়া ঘরে স্নেহ প্রেমে গড়া যে নীড়, তারই তারই রূপ দিতে টিকে থাকতে সঙ্গী হয় রোগ আর অনাহার। বন্যায় স্রোতে ভেসে যায় যায় তার অভিমান, সভ্যতার কোনো এক এক হারানো অধ্যায়ে সে আছে দাঁড়িয়ে যুগের সাক্ষী হয়ে। আমার যে এই যে বইয়ের যে নেশাটা, এটা কিন্তু আমার যে আমার যে পালক পিতা, তার একটা বিরাট Library আছে, তাই না একটা জিনিস কইতো যে হরলিক্সের বিজ্ঞাপনও করবা, এর মধ্যেও থাকার এর মধ্যেও কিছু না কিছু তোমার থাকে, সুতরাং কোনো বই পড়তে বাদ বিচার করবো না, এই নেশাটা কিন্তু ঢুকাই দিছে ওইটা নিয়ে। বই পড়তে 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 এই তখনই একটা মনের মধ্যেই এসেছিল যে আমি যদি বড় হইয়া, আমি তো তখন আমার ছোটো এই Library থাকবো কি না কি বা আমার পক্ষে কী করি না, তবে একটা মনে মনে এসেছে যে আমার যে আমার একটা Library করুন, যদি বড় হয়ে যদি হয় একটা Library একটা করুন।
মানে একটা অদ্ভুত নেশা। এবং যেহেতু তিনি লাইব্রেরির কাজটা করতেন, তিনি মেথডটা জানতেন যে কীভাবে সংগ্রহ করতে হয় এবং কীভাবে তা রাখতে হয়। এইসব করতে করতে বহু জিনিস তিনি সংগ্রহের মধ্যে নিয়ে আসলেন। আর বাড়ি Agartala সব তখন ছোটই ছিল, সব বাড়িতে ওনার যাতায়াত ছিল। Agartala শহরের যারা বর্ধিষ্ণু, যারা সেখানকার নবেলিটিস, ঠাকুর পরিবার, সব বাড়িতেই পল্টুদার যাতায়াত ছিল। যেখানে যা পুরনো বইটি পেতেন, বিশেষত Tripura, Tripura কেন বলি, যে পশ্চিমবঙ্গের প্রাচীন ইতিহাস, বঙ্গের প্রাচীন ইতিহাস, চট্টগ্রামের ইতিহাস থেকে শুরু করে এই উপমহাদেশের যাবতীয় যা তথ্য যখন তিনি প্রয়োজন মনে করেছেন সংগ্রহ করেছেন।
বিশেষ করে পুরনো বই, Tripura সংক্রান্ত পুরনো বই বা Tripura র ইতিহাসের উপরে পুরনো বই, কাগজপত্র, এইসবগুলি উনি ই করেন। তার কিন্তু হাতে পয়সা টয়সা তেমন কিছু ছিল না, তিনি নিজে নিজেই যতটুকু পারেন, এবং ওনার কাজ দেখে মানুষও এসে তাকে মানে সাহায্য করতেন।
তিয়াত্তর সনে রাম ঠাকুর কলেজের দুইজন প্রফেসর, একজন হল মনতোষ কর্মকার আর একজন শম্ভু ভট্টাচার্য, তারা একদিন আমার বাড়িতে গেল। ভট্টাচার্য গিয়ে কইলো আপনি এগুলি এ করেন, এটা আপনি একটু সিস্টেমেটিকলি কিছু করেন না। আমি সিস্টেমেটিক কী করুন, করে একটা Library করে নাম দেন, মানে এই তা আমি কী নাম দেবো? পরের দিন তারা কী করলো যে এই রমাপ্রসাদ গবেষণাগার স্টাম্প কইরা কইলে এই নামই দিবেন, আপনার নামই দিবেন, এবং এই ইয়ের থেকে, এবং এটা একটা নিয়ম কানুন তারাই করে দিল, খাতাও তারাই কিনে দিল। ওইটাই তখন একটা সিস্টেমেটিক ইয়ে দিল।
সারা Tripura র এবং বাইরেরও অনেক মূল্যবান দুষ্প্রাপ্য কাগজপত্র ওর কাছে আছে।
দুশো বছর আগের বইপত্র, চিঠিপত্র, এ ধরনের নানা ধরনের লেখনী সামগ্রী উনি যেভাবে সংগ্রহ করে রেখেছেন, সেটা বঙ্গভাষাভাষী অন্য কোনো অঞ্চলে আছে কিনা সেটা আমার জানা নেই।
ঠিক এই ধরনের গবেষণাগার, মানে এই ধরনের সংগ্রহ, বহু প্রাচীন পুস্তক তো বটেই, আর সমকালীনও ম্যাগাজিন, পত্রপত্রিকা তিনি জড়ো করে রাখতেন, সেগুলো হাতের কাছে পেয়ে অনেকেরই সুবিধা হয়েছে, বিভিন্ন কাজে সুবিধা হয়েছে।
কালেকশন বিশেষ করে আমি রেয়ার বুকটাই করি। আমি একটা কই যেমন এই একশো বছর আগে, আমার দুশো বছর আগে আছে, এই যে ইয়ে তিনশো বছর আগে ইয়ে ডিকেন্স যে স্পেক্টার একটা পত্রিকা বের করতো সতেরোশো, এই পত্রিকা আছে এখানে আমার এখানে। আবার ইয়েতে দুইশো বছর আগে ইয়ে দিনাজপুরের গেজেটিয়ার দুশো বছর, এটাও আছে। এছাড়া আরও আছে আইনি আকবরী আছে, কাশ্মীরের রাজতরঙ্গিনী আছে, ইতিহাসমূলক যে আগের পুরানো রেয়ার বুক, বা এই যে প্রথম দেন রাজাবলী বেরিয়েছিল, বাংলা সাহিত্যের প্রথম ই রাজাবলী, সেই রাজাবলী আছে আমার কাছে। বা এই যে প্রথম উপন্যাস ইয়ে ফুলমণি ও করুণার বিচার, একটা প্রথম বাংলা সাহিত্যের উপন্যাস।
পল্টুদার বাড়িতে যে বিরাট সংগ্রহ, এটা বিশাল এই Tripura র প্রাচীন বহু তথ্যের ভাণ্ডার। আমার মনে হয় সরকারি কোনো মহাফেজখানাতেও অনেক কিছু আছে, কিন্তু এমন কিছু পল্টুদার বাড়িতে আছে যা সরকারি মহাফেজখানাতে নেই।
আমি নিজে ইতিহাসটা খুব বেশি পছন্দ করি, যে কোনো দেশের ইতিহাস, ইতিহাসটা পছন্দ করি, ইতিহাস সাহিত্যটা আমি পছন্দ করি, বিশেষ করে প্রাচীন সাহিত্য। এখনও সাহিত্যতে আমি প্রাচীন সাহিত্যের প্রতি আমার ন্যাক আছে, আর ইতিহাস এবং যে কোনো ইয়ের ইতিহাস, ইতিহাস করতে গেলে যে দেশের ইতিহাস তা না, যে কোনো জিনিস, একটা মানুষের ইতিহাসও আমার জানতে, তার জীবনী, এটা তো একটা ইতিহাসের ইতিহাস, এই দিকে আমার ইয়ে আছে। মানে পঞ্চাশ বছর আগে যে বিয়ার কার্ডটা ইয়েটা এখন কিন্তু ইয়ে হচ্ছে না, বিয়ার কার্ড এইরকম এইসব জিনিসগুলি যে এটি কিন্তু ইতিহাস। তারপরে যে নিমন্ত্রণের চিঠি, যে সমস্ত নিমন্ত্রণের চিঠি আমার আছে, কারণ নিমন্ত্রণের চিঠি কিন্তু ইতিহাস, এককালে এইগুলি তো ইতিহাস হয়ে যাবে। বিষয়বস্তু একটি সত্যিকারের নাটক না হলেও জীবন নাট্যশালার ভূমিকা বটে। এতে আছে বৃন্দাবনী হাসি, কাশ্মীরি ভালোবাসা, স্বদেশী কান্না আর বিদেশি আনন্দ, অকৃত্রিম প্রেমের জ্বলন্ত নিদর্শন, নয়নের তীক্ষ্ণবাণ, এতে বাদ কি? মুচকি হাসি আছে, আন্তরিক কান্না আছে, নিরাশার আশা আছে, হতাশ হবেন না কেউ, সবাই আছে।
আমার কাগজ, আমার ধর জনযুগ পত্রিকা, আমার পত্রিকার বয়স হয়েছে সাতত্রিশ বছর পড়ছে আমার জনযুগ বা Tripura সেভেন্টি ফোর থেকে অনেক দিন হয়ে গেল। আমার যদি কোনো কাগজের একটা কপি না থাকে, ওনার কাছে কি পাবো? কিন্তু আমি যে বললো আমার তো ওই সংখ্যার কাগজটা পাচ্ছি না বা রেকর্ড নষ্ট হয়ে গেছে, ওনার কাছে ঠিক পাওয়া যাবে।
পল্টুদার একটা নিজস্ব একটা অভ্যেস ছিল, একেবারে প্রথম একটা পত্রিকা হলে প্রথম সংখ্যাটা এটা উনি মানে জোগাড় করবেনই। এই রাজ্যের পত্র পত্রিকার ইতিহাস অন্য কেউ জানুক বা না জানুক, পল্টুদার একেবারে কি বলবো মুখস্থ বলতে পারবো, কণ্ঠ একেবারে কণ্ঠস্থ।
মানে Agartala শহরে গত পঞ্চাশ বছর ধরে যারা এই লিটিল ম্যাগাজিন করেছেন অথবা যারাই কোনো সংকলন বের করবেন, অর্থাৎ নিজের লেখা পঞ্চাশ দশকে কবে কোথায় বেরিয়েছিল লেখক নিজেও জানেন না, পল্টুদার কাছে ছুটতে হবে। হ্যাঁ, পল্টুদা তখন পঞ্চাশ দশক থেকে শুরু করে ওই ম্যাগাজিনে বেরিয়েছে, ওনার কাছে যা আছে। এই মুহূর্তে যদি বলা যায় যে উত্তর পূর্বে বা বঙ্গদেশে কোন কোন পত্রিকা কখন বেরিয়েছিল, ওনার কাছে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক তিনি সূচি তৈরি করেছেন। ধরা যাক ধর্ম বিষয়ক প্রবন্ধ কোথায় বেরিয়েছে, কোন পত্রিকায় বেরিয়েছে, সেটার জন্য আলাদা তালিকা আছে। রাজনীতি বিষয়ক, সাহিত্য বিষয়ক, অর্থাৎ কল্যাণব্রত চক্রবর্তী কতটা কবিতা কোথায় কোথায় লিখেছেন সেটার জন্য তিনি পরিশ্রম করেছেন, তিনি একটা খাতা বানিয়েছেন। তাহলে এত যে এই যে কাজ করে যাচ্ছেন, তিনি তো কোথাও কোনো পাবেন, প্রাপ্তি হবে, কেউ টাকা পয়সা দেবে তার জন্য নয়, কিন্তু কিন্তু তিনি আজকে পঞ্চাশ বছর ধরে এই কাজটি করে যাচ্ছেন। এটা একটা অদ্ভুত, এখানে একটা মানে আমি বলবো যে তথ্যের একটি সাগর তিনি তৈরি করেছেন।
নিজে সব চিঠি এলো যতীন্দ্রনাথ ভট্টাচার্য যাদবপুর ইউনিভার্সিটির যে ইয়ে ছিল বাংলা।
শ্রী Ramaprasad Dutta, সম্মান ভাজনেষু, আপনার চিঠিটা পড়ে বিষণ্ণ বোধ করছি। আপনার অভিমানী মন চিঠির প্রত্যেকটি অক্ষরের মধ্য দিয়ে আহত বেদনায় আত্মপ্রকাশ করেছে। তবে আমি বিশ্বাস করি, সংগ্রাম যাঁর জীবন, পরাজয় তাকে কখনো স্পর্শ করে না। প্রাচুর্যই বরং আপনার অন্তর্শক্তি ও সংগঠন স্পৃহাকে ক্ষুণ্ণ ও খর্ব করতে উদ্যত হতো। দারিদ্র্যের দাবানলের মধ্যে দাঁড়িয়ে আছেন বলেই জ্ঞান পিপাসুরা আপনাকে মহত্তম মানবিক মর্যাদায় ভূষিত করতে কুণ্ঠিত হননি। আপনি সম্ভবত বলতে পারেন, ও চিরপ্রণম্য অগ্নি, আমাকে পোড়াও। আপনার সংগ্রাম ক্ষুব্ধ জীবনের ইতিহাস Tripura দর্পণের সম্পাদক সমীরণবাবুর কাছে শুনেছি। এত দীর্ঘকাল ধরে যিনি লড়াই করে যেতে পারেন, অপ্রতিরোধ্য মানসিক বল ও অপরিসীম সহিষ্ণুতায় প্রত্যেকটি বাধা ডিঙিয়ে যেতে পারেন, একটি একটি করে গ্রন্থ সংগ্রহ করে দুষ্প্রাপ্য, ঈর্ষাযোগ্য এবং রাজ্যের বৃহত্তম ব্যক্তিগত সংগ্রহ যিনি গড়ে তুলতে পারেন, তাকে আমার মতো ক্ষুদ্র ব্যক্তির বলবার কথা একটি, এবং তা রবীন্দ্রনাথের ভাষায়। নাই তব ভয়, দুঃখে ও বাধায় হবে তব জয়, অন্যায়ের অপমান সম্মান করিবে দান, জয়শ্রীর এই পরিচয়। রমাপ্রসাদবাবু, আমি আপনাকে খুব বেশি দিন হলো চিনি না, ভালো করেও চিনি না। ক্ষণিকের আলাপের মধ্যেই আপনার বিদ্যুৎসাহী সত্তার ইঙ্গিত পেয়েছিলাম। আপনি আলো জ্বালতে চেয়েছেন, জ্বালিয়েও রেখেছেন। ক্ষীণদীপ্তি প্রদীপের শিখা হলেও সে তো আলোই। আর যতবার আলো জ্বালতে চাইবেন ততবার তো সে নিভতে চাইবে। রবীন্দ্রনাথ, যিনি আমাদের প্রাণে মনে হৃদয়ে সুর হয়ে সঙ্গীত হয়ে বাজছেন নিরন্তর কাল জুড়ে, এ তো তাঁরই কথা। হেরোডোটাস, যিনি বিশ্ববিশ্রুত ইতিহাস বিজ্ঞানী, তিনি একদা মন্তব্য করেছিলেন, আলো জ্বালা সহজ, কিন্তু তাকে জ্বালিয়ে রাখা কঠিন। এই কঠিন সাধনায় আপনি মেতে রয়েছেন। আপনি তো সকলের প্রণম্য।
আপনার মুখে আত্মহননের কথা শুনে আমার কিন্তু অবাক লাগছে, কারণ আপনি তো প্রাত্যহিক আত্মহনন প্রক্রিয়ার মধ্যেই রয়েছেন। হনন আর দহন দিয়েই আমাদের দীপ্তি দিচ্ছেন। বাংলার তথা ভারতবর্ষের নবজাগরণের ইতিহাস বেশি দিনের পুরনো নয়, খুব গর্ব করার মতো নয়। ইতালি সহ ইউরোপের বিরাট অংশ ত্রয়োদশ শতকে জেগে উঠেছিল, আর আমরা জাগতে আরও দুশো বছর বাড়তি সময় নিয়েছি। কিন্তু আমরাই হই বা তাঁরাই হন, কেউই জাগরণের জনকদের সম্মান দিইনি সমকালে এবং সমসমাজে। বরং তাঁরা নিন্দিত হয়েছেন আগে, নন্দিত হয়েছেন অনেক পরে। আপনাকে অত বড় ব্যক্তিদের সঙ্গে তুলনা না করেও শুধু এইটুকু মাত্র বলছি যে সেই ট্র্যাডিশন সমানে চলছে। ওয়াজেদ আলী সাহেবের এই কথাটি মিথ্যা নয়। তাই যাদের জন্য আপনার সংগ্রাম, সংগ্রহ ও সঞ্চয়, তারাই আপনাকে সাদরে বরণ করে নিতে পারল না। যেদিন আপনি অপসৃত হবেন এই সংগ্রহশালাকে, সেদিন হয়তো তাঁরাই মাথায় তুলে নাচবে। এদিকে বর্ষা নেমেছে সাড়ম্বরে, মেঘের সমারোহে আকাশ অন্ধকার করে। হাতে কোনো কাজ না থাকলে, মাথায় কোনো দুশ্চিন্তা না থাকলে ছায়ামলিন প্রত্যুষের শোভা উপভোগ করা যায়, কিন্তু সে তো হবার নয়। জানি না Tripura এখন ভিজছে কিনা। সেখানকার পাহাড়ে আর অরণ্যে আষাঢ়ের আনন্দ অবারিত জলস্রোতে ঝরে পড়ছে কিনা জানতে ইচ্ছে করছে। আমরা আছি একরকম। দিন কয়েক হলো মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করতে পেরেছি। গোটা দুয়েক ছোটখাটো লেখায় হাত লাগিয়েছি, কয়েকখানা নতুন বই নাড়াচাড়া করছি। আপনার বিশদ সংবাদ দেবেন। আন্তরিক প্রীতি ও গভীর শুভকামনা জানাই। সুদিন চট্টোপাধ্যায়, দশ সাত বিরানব্বই।
এটা গভীর আবেগ, অনুভূতি, প্রীতির, সেইভাবেই হয়তো আমাদের পরিচয় হয়েছিল। এবং তিনি এই ধরনের যারা তার সমবয়সী তাদেরকে আপনজন হিসেবে ভাবতেন, যারা বয়সে বেশি তাদেরকে বড় ভাই হিসেবে ভাবতেন, যারা ছোট কনিষ্ঠ তাদেরকে অনুজ হিসেবে ভাবতেন।
মাইকেলের মেঘনাদবধে একটা ইয়ে আছে, লাইন আছে, পরব পর সদা, মানে পর পরই থাকে। এটারে আমি চ্যালেঞ্জ দিছিলাম আমার জীবনে যে পর কেমনে পড়তে হয়।